স্নান টান সেরে আবার একদম তোমাদের সামনে চলে এলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে হলো রবিবার, মানে সাতই জানুয়ারি। আজকের ব্রেকফাস্ট দিয়ে নতুন এই ব্লগটা শুরু করলাম। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল chirer pulao. শীতকালে নানান রকম সবজি দিয়ে গরম গরম chirer pulao কিন্তু দারুণ উপাদেয়, কি বলো তোমরা? আমাদের তো দারুণ ফেভারিট ব্রেকফাস্ট এটা। ওদিকে লাড্ডুকে একটু ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছি। যদিও চা খাওয়ার আমরা যখন চা খাচ্ছিলাম সেই সময় কিন্তু ওর ব্রেকফাস্টটা সারা হয়ে গেছে। আর ডিম সেদ্ধ খেতেও দারুণ ভালোবাসে। এদিকে আমিও সবার সাথে বসে একটু ব্রেকফাস্টটা এনজয় করছি। স্কুলের দিনে বা অফিসের দিনে একসাথে বসে এই ব্রেকফাস্টটা খাওয়া তো সম্ভব হয় না, তাই রোববার দিনের ব্রেকফাস্টটা আমাদের জন্য ভীষণই স্পেশাল। ব্রেকফাস্টটা সেরে চিকেনটাও ম্যারিনেট করে রাখলাম। আজকে হচ্ছে মহারানি চিকেন, আর এটা রান্না করছে আজকে আমার বর, তার মানে আজকে আমার রান্নার চাপ খানিকটা হলেও হালকা। আর এখন আমি চলে এসেছি গাছে জল দিতে। আমি না গাছের সবজি ধোয়া জলটা দিই, কেননা এই জলটার মধ্যে কিন্তু সবজির অনেক ভিটামিন মিনারেলস এগুলো রয়ে যায়, আর জলটা গাছের জন্য খুবই ভালো। তো সেই জলটাই আমি এখন গাছে দিয়ে দিচ্ছি। আর শীতকালে তো রোজ রোজ জল দেওয়ার দরকার হয় না, দু একদিন ছাড়া ছাড়া জল দিলেই যথেষ্ট। এরপর আমি আমার রোজকার ক্লিনিং রুটিনের মধ্যে আজকে যে কিচেন ক্যাবিনেট ক্লিনিংয়ের পার্টটা রেখেছিলাম সেটা সেরে নিচ্ছি। আমি আমার রোজকার কাজের রুটিনে ঘরের কোনো না কোনো একটা পার্ট ক্লিনিং অবশ্যই রাখি, তবে সেটা ডিপ ক্লিনিং করবো নাকি হালকা পাতলা কোনো ক্লিনিং করবো সেটা কিন্তু ডিপেন্ড করে আমার সেদিনকার অন্যান্য কাজের চাপ কেমন তার উপরে। আর আজকে যেহেতু হাজব্যান্ড রান্না করছে, খানিকটা হেল্প করছে, তাই আজকে আমি এমন দুটো কাজকে আমার রুটিনে অ্যাড করেছি যেটা করতে আমার একটু সময় লাগবে। এইভাবে রোজ একটু একটু করে ক্লিনিং বা ডাস্টিং করে রাখলে একদিনে অনেকটা পরিশ্রম করতে হয় না, আবার ঘরের সব জায়গাগুলোও একটু একটু করে পরিষ্কার হয়ে যায়। এর জন্য আমি মান্থলি ক্লিনিংয়ের একটা লিস্ট বানিয়ে রাখি, যেখান থেকে আমার সুবিধা মতো একটা বা দুটো কাজকে আমি প্রতিদিনকার রুটিনে অ্যাড করে নিই। আজকে যেমন এই ক্যাবিনেটেরই একটা পার্ট ক্লিনিং করবো বলে ঠিক করেছি। এখন যদি আমি পুরোটা একসাথে ক্লিনিং করতে যেতাম তাহলে কিন্তু অনেকটা চাপ পড়ে যেত আমার ওপর, আর সেই ভয় হয়তো কাজটা ক্রমশ পিছিয়ে যেত। আর ঘরদোর যদি অগুছালো নোংরা থাকে তাহলে কিন্তু আমাদের নিজেদের অজান্তেই আমাদের মনের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, একটা অশান্তির ভাব, একটা নেগেটিভিটি কাজ করে, একটা স্ট্রেস কাজ করে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই ক্যাবিনেটটা খুব সুন্দর করে ক্লিনিং এবং রিঅ্যারেঞ্জ করাও হয়ে গেল।
আর এদিকে লাড্ডুবাবুকে দেখো, আমরা যতক্ষণ রান্নাঘরে থাকবো ও কিন্তু এখানেই ঠিক এভাবে শুয়ে থাকবে বা বসে থাকবে। আমি ক্যাবিনেটটা পরিষ্কার করছি আর ওদিকে আমার বর রান্না করছে, আর লাড্ডু বাবুও কিন্তু এখানে আরাম করে শুয়ে আছে।
আর ওদিকে দেখতে দেখতে চিকেন মহারানিও একদম রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে।
এখন আমি মুখে লাগিয়ে নিচ্ছি একটা কফি face pack. আমাদের রোজকার রুটিনে ঘর সংসারের কাজ রাখার পাশাপাশি নিজেদের কেয়ারের জন্য সামান্য কিছুটা সময়, সে পাঁচ বা দশ মিনিট যাই হোক না কেন, আমি রাখার চেষ্টা করি। ঘরদোরের সাথে সাথে নিজেকেও সাজিয়ে গুছিয়ে রাখাটা কিন্তু, নিজেকে প্রেজেন্টেবল রাখাটা কিন্তু ভীষণই দরকার। আজ যেহেতু আমার এখনও একটু কাজ বাকি আছে, তাই মুখে একটা face pack লাগিয়ে নিয়ে তারপরে কাজটা সারবো। আর এখন আমি আমার আজকের রুটিনের আরও একটা ইম্পর্ট্যান্ট কাজ করছি, মানে গাছের বা টবের মাটিগুলো একটুখানি খুঁড়ে দিচ্ছি, আর যে সমস্ত শুকিয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া পাতাগুলো রয়েছে সেগুলোকে একটু ফেলে দিচ্ছি। এই মাটি যদি ভালো করে খুঁড়ে দেওয়া হয় তাহলে এতে এয়ার ফ্লো বা অক্সিজেনের সাপ্লাইটা না খুব ভালো হয়। আর এটা করতে যেহেতু বেশ খানিকটা সময় লাগে, তাই জন্য আজকে ছুটির দিন রবিবারই এই কাজটা বেছে নিয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমার যে লাকি ব্যাম্বু এবং মানি প্ল্যান্ট গাছ আছে রান্নাঘরে রেখেছি, সেই গাছগুলোর পটগুলোকেও একটু ভালো করে ধুয়ে মেজে নিলাম, নিয়ে গাছগুলোর জলটাও পাল্টে দিচ্ছি। আমি পনেরো দিন পর পর এই জলগুলো পাল্টে দিই, এতে করে না গাছগুলো বেশ সতেজ থাকে, খুব ভালো থাকে। আর এদিকে আমার রান্নাঘরটাও দেখো একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। আর যে বাসনগুলো এখানে রয়েছে সেগুলো জলটা ঝরে গেলে সেগুলো জায়গা মতো তুলে দেবো। এবার আমি পায়ে একটু পাতিলেবুর খোসা চিনি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। এটা আমি শীতকালে প্রায় রোজই করি বলতে গেলে, যদিও আমার পা খুব একটা ফাটা নেই, তবুও পাটাকে নরম রাখার জন্য এটা আমি করি। সকালে যে পাতিলেবুর রসটা খাই সেই পাতিলেবুর খোসাটাকে ফেলে না দিয়ে রেখে দিই। রোজই স্নানে যাওয়ার আগে পাঁচ দশ মিনিট পায়ে একটু ঘষে নিই। কোনো দিন শুধুই ঘষে নিই, কোনো দিন একটু চিনি দিয়ে ঘষি। তোমরাও করে দেখতে পারো, সারা শীতকাল পাটা খুব নরম থাকবে।
স্নান টান সেরে আবার একদম তোমাদের সামনে চলে এলাম। আজকে শ্যাম্পুও করেছি, তবে চুলটা আমি এখন আঁচড়াইনি, ড্রায়ার দিয়ে অর্ধেক শুকিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, এখন যদি ভেজা অবস্থায় রেখে দিই তাহলে ঠান্ডাটা লেগে যাবে, তাই জন্য ড্রায়ার দিয়ে অর্ধেক শুকিয়ে নিয়েছি। আর মুখে যে প্যাকটা লাগিয়েছিলাম সেটাও কিন্তু ভালো মতো একদম ড্রাই হয়ে গেছিলো, তারপরেই আমি স্নান করতে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ বেশ কিন্তু ফ্রেশ লাগছে। তোমরা ক্যামেরায় হয়তো অতটা বুঝতে পারবে না, কিন্তু নিজেরা যদি ইউজ করো তাহলে দেখবে যে এটা লাগানোর পর মুখটা কতটা ফ্রেশ লাগছে, কতটা সফট হয়ে গেছে স্কিনটা। তাহলে চলো এইবার আমরা লাঞ্চ করব। আর এখন কটা বাজে তোমায় দেখাচ্ছি, এখন বাজে হচ্ছে গিয়ে আড়াইটে। ওই দেখো ওইটা কি ঝুলছে বলো তো, ওটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ফুলদানির মধ্যে ছিল, ওটাকে আমি একটু ধুয়ে দিয়েছি।
এই দেখো এখন বাজছে আড়াইটে, তো এখন আমরা লাঞ্চ করব। তো যেহেতু আজকে রোববার, তো আজকে একটু বেলা করেই আমরা লাঞ্চ করি, সবাই যেহেতু বাড়িতে থাকে তো বেলা করেই সব কিছু শুরু হয়। ঘুম থেকে উঠি একটু দেরি করে, কাজকর্মও শুরু হয় একটু বেলা করে, তো একটু আস্তে আস্তে ধীরে সুস্থে গল্পগুজব করতে করতে কাজকর্মগুলো সারি। তো সেরে ঠেরে এখন আমরা লাঞ্চ করব। আজকে লাঞ্চে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে আমার থালাটাই সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। ভাতের সঙ্গে রয়েছে একটু শসা, আলুর চোখা, পেঁয়াজের সম্বাদ দেওয়া মুসুরির ডাল আর সেই chicken moharani, আর সেই সাথে এক টুকরো গন্ধরাজ লেবু। চিকেন মহারানিটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দুপুরে খাওয়ার পর এক ঘন্টা বিশ্রাম নিয়েছিলাম, আর এখন সাড়ে পাঁচটা বাজে, তাই সন্ধ্যেটাও দিয়ে দিলাম। ছেলেকে একটু পড়াতে বসে দিয়ে এবার সোজা চলে এলাম ডিনার বানাতে। আমরা যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে ডিনারটা সেরে নিই, তাই তাড়াতাড়ি ডিনারটা বানিয়ে ফেলি। আজকে ছেলে একটু বায়না করেছিল যে সুপি ম্যাগি খাবে। এই শীতের রাতে গরম গরম সুপি ম্যাগি কিন্তু খেতে দারুণ লাগে। শীতের রাতে যদি রান্নাবান্না করতে ইচ্ছে না করে, জল ঘাঁটতে ইচ্ছে না করে, তাহলে এটা চট করে বানিয়েই ফেলতে পারো। একটু ফাঁকিবাজি রান্নাই বলতে পারো, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অসাধারণ লাগে। আর সাথে অ্যাড করেছিলাম একটু চিজ আর ভেজে নিয়েছিলাম একটা egg poach, জাস্ট ফাটাফাটি হয়েছিল। শীতের রাতে একদিন ক্যালোরি কনসিয়াস না হয় এই ম্যাগিটা একবার বানিয়ে দেখো আর গরম গরম খেও, খেয়ে আমাকে জানিও কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।